নারকেল পচাটা দেখুন পুরো তেল হয়ে গেছে একদম। নমস্কার বন্ধুরা, আমি Shikari prasad. তো আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, বর্ষাকাল পড়ে গেছে, আর বর্ষাকাল পড়ে গেছে মানে সেই ছিপ দিয়ে মাছ ধরার সিজন চলে এসছে। আর এই মাছ ধরার জন্য মেন যে জিনিসটা লাগে সেটা হচ্ছে নারকেল পচা। এই নারকেল পচা ছাড়া কিন্তু মাছ ধরা অসম্ভব। আর এই নারকেল পচা বানানোর একটা পদ্ধতি আছে, সেটা আমি দেখাবো। আর আমার কাছে দু বছর আগের নারকেল পচা, দু বছর আগে বানিয়েছিলাম, সে নারকেল পচাটা ঠিক কেমন হয়েছে আপনারা দেখে নিন। এই দেখুন বন্ধুরা, এই নারকেল পচাটা আমি ঠিক দেড় থেকে দু বছর আগে বানিয়েছিলাম। দাঁড়ান, মোকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। নারকেল পচাটা শুধু দেখুন, পচে পচে কেমন তেল বেরিয়ে গেছে দেখেছেন, আর কেরম গাদ মতো জমে গেছে দেখুন। এটা কিন্তু পিওর নারকেল পচা। এই রকম যদি নারকেল পচা আপনারা বানাতে পারেন তাহলে যে কোনো জায়গা থেকে আপনারা যে কোনো ধরনের মাছ ধরতে পারবেন। সেটা পুকুরের রুই, মৃগেল, কাতলা হোক বা খাল বিলেতে শিং, মাগুর, কই মাছ, এসব যে কোনো ধরনের মাছ কিন্তু এই পচাতে আপনাদের চারে এসে বসবে, ঠিকঠাকভাবে যদি নারকেল পচাটা বানানো যায়। এই দেখুন, আপনাদেরকে একটু ঢেলে দেখাচ্ছি, পুরো কেমন তেল ভাসছে দেখেছেন। অনেকেই হয়তো ভাবছো নারকেল পচা বানানোর আবার কোনো ব্যাপার আছে নাকি? আমি বলবো হ্যাঁ, নারকেল পচা বানানোরও কিন্তু একটা পদ্ধতি আছে। সঠিক নিয়মে না যদি নারকেল পচা বানানো যায় তাহলে কিন্তু নারকেল পচাটা টক গন্ধ হয়ে যাবে, আর এতে কিন্তু চারে খুব একটা ভালো মাছ আসবে না। আর আপনারা যদি এই রকম পিওরভাবে নারকেল পচা বানাতে চান, এর জন্য কিন্তু একটা পদ্ধতি লাগবে। আর এই নারকেল পচা কিন্তু মাছ খুব পছন্দ করে। নারকেল পচা ছাড়া কিন্তু মাছ ধরা অসম্ভব যাকে বলা যায়। দেখছেন নারকেল পচাটা দেখুন শুধু। এই নারকেল পচা বানানোর জন্য আপনাদের কিন্তু পুরো ঝুনো নারকোল নিতে হবে। যে নারকেলটা দেখবেন কলকল করে জল নড়ছে, আর গাগুলো দেখবেন একটু শুকনো শুকনো মতো যেসব নারকেলগুলোর হয়ে গেছে, ওই রকম ঝুনো নারকোল নিতে হবে। প্রথমে আপনারা নারকেলটাকে ফাটিয়ে নেবেন, নেওয়ার পরে জলটাকে কিন্তু কোনো মতেই ফেলবেন না। নারকেলের যে জলটা থাকবে ওই জলটাকে আপনারা যে কোনো একটা পাত্রে করে রেখে দিন, কেন ওই জলটার কিন্তু কাজ আছে বিশাল। প্রথমে আপনারা নারকেলটাকে সরু সরু করে চিড়ে নেবেন। এতে দেখেছেন আমি কিরমভাবে চিড়ে নিয়েছি, বা কুড়েও নিতে পারেন, কুড়নি দিয়ে বা মিক্সিতে আপনারা মিহি করে নিতে পারেন, অসুবিধা নেই কোনোতেই।
তারপরে ওই নারকেলটাকে আপনারা দু থেকে তিন দিন রোদে শোকাবেন, রোদ খাওয়াবেন আর তুলে রাখবেন। দু তিন দিন পর এইরকম একটা প্লাস্টিকের বয়ামেতে নারকেলগুলোকে ঢুকিয়ে আর যে নারকেলের জলটা থাকবে সেই জলটাকে এর মধ্যে ঢেলে দেবেন। দিয়ে ভালো করে মোকা টাইট করে মিনিমাম এক মাসের মতো রোদ খাওয়াতে হবে আপনাদেরকে। আর হ্যাঁ, একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখবেন, কোনোভাবেই যেন না এই নারকেলেতে বৃষ্টির জল ঢোকে, তাহলে কিন্তু বেকার হয়ে যাবে, একটা টকসা গন্ধ হয়ে যাবে, আবার এতে কিন্তু পোকাও হয়ে যেতে পারে, তাহলে কিন্তু পুরো বেকার হয়ে যাবে। এই জন্য আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন এই নারকেলের ভেতরে কোনোভাবেই যেন না বৃষ্টির জল ঢোকে। তো এইরকম এক মাস রোদ খাওয়ানোর পর কি করবেন, এতে উষ্ণ গরম জল করে ঢেলে দেবেন, এই নারকেল বরাবর ঢেলে দেবেন, বেশি দেবেন না, বেশি দিলে অসুবিধা আছে। ঠিক এই নারকেল বরাবর বা নারকেলের থেকে সামান্য কম রেখে জল উষ্ণ করে, বেশি গরম করারও দরকার নেই, হালকা উষ্ণ গরম জল করে ঢেলে দেবেন। দিয়ে তারপরে আপনারা মুখা মেরে রেখে দিন। প্রায় নারকেল পচা তৈরি হতে সময় লাগে ছ থেকে সাত মাস। ছ থেকে সাত মাস পর থেকে আপনারা এই নারকেল পচা ইউজ করতে পারবেন। আমার কথাটা বন্ধুরা একবার শুনুন, এইভাবে একবার নারকেল পচাটা বানান, বানিয়ে দেখুন কেমন হয়। অনেকেই নারকেল পচা দোকান থেকে কিনে আনেন, দোকানের নারকেল পচা আর এইরকম যদি আপনারা বানিয়ে নিতে পারেন নারকেল পচা, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ হবে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন ভিডিও পেতে। তো গুড বাই বন্ধুরা।